আপনার ফোনে কেউ কল দিলে তার নাম বলে দিবে, আপনি দূর থেকে বুঝতে পারবেন কে আপনাকে কল দিছে। এই সেটিংটি করার জন্য কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না আপনার ফোনে। বন্ধুরা, অনেক সময় আমরা আমাদের মোবাইল ফোন চার্জে দিয়ে বা দূরে রেখে আমরা আমাদের গুরুত্বপূর্ণ কাজ করি। ওই সময় যদি কেউ কল করে তখন আমরা দৌড়ে গিয়ে কল রিসিভ করতে যাই, কি গিয়ে দেখি অফিস থেকে কল দিছে বা অন্য কেউ কল দিছে, তখন মেজাজটা এতটা খারাপ হয় তা ভাষায় কিন্তু প্রকাশ করার মতো না। আর যদি এই সেটিংটি আপনার ফোনে করে নেন তাহলে দূর থেকে জানতে পারবেন কি আপনাকে কল দিছে, তার নাম সহ বলে দেবে। তো বন্ধুরা, এই সেটিংটি কীভাবে করতে হয় সেটা জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই সেটিংটি করার জন্য আপনি আপনার ফোনের যে ফোন ডায়ালার আছে সেটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি স্টেট লাইন, তো এর উপরে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংয়ে ক্লিক করেন। তো সেটিংয়ে যাওয়ার পর নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাডভান্স, এর নিচে দেওয়া আছে আপনার কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এর উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যানাউন্স কলার আইডি, এখানে নেভার দেওয়া আছে। আপনারা কী করবেন, এখান থেকে অলওয়েজ করে দিবেন। তো অলওয়েজ করার পর যখনই কেউ আপনাকে কল দিবে তখনই কিন্তু আপনার নামটা বলে দিবে। বন্ধুরা, এখন আপনাদের প্রশ্ন হতে পারে কিভাবে নামটা বলে দিবে। তো বন্ধুরা, আপনাদের ফোনে যে কন্ট্যাক্ট নাম্বারগুলোতে আপনারা নাম সেভ করে রাখছেন সেই নামটাকে বলবে এবং তাদের যে নাম্বারটা আছে সেটা কিন্তু আপনার বলে দেবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনার খুব সহজেই আপনাদের ফোনে এই সেটিংটা করে নিতে পারেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন আর কী কী ধরনের ভিডিও চান সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো।